আসসালামু আলাইকুম প্রিয় দর্শকগণ, বাংলা ডিলাইটের নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা কথা বলবো biman bangladesh airlines লিমিটেডের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, যে নিয়োগ বিজ্ঞপ্তির সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয় 2 ডিসেম্বর 2024। তাহলে প্রিয় দর্শকগণ, শুরু করি আজকের আলোচনা। তার আগে আপনাদের সকলকে অনুরোধ করি আমাদের বাংলা ডিলাইট চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্কে চলে যাবেন, এখানে প্রতিদিন নিত্য নতুন নোটিফিকেশনগুলো পাঠানো হয়। ধন্যবাদ বাংলা ডিলাইটের সাথে থাকার জন্য। biman bangladesh airlines লিমিটেডে নিম্নে উল্লেখিত পদসমূহে জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্য বাংলাদেশের নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে, যেখানে তিনটি পদে নিয়োগ নিচ্ছে। প্রথমে হচ্ছে যে 1 নম্বরে গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট, যেখানে 380 জন নিয়োগ নিচ্ছে, এবং 2 নম্বরে কমার্শিয়াল অ্যাসিস্ট্যান্ট 100 জন নিয়োগ নিবে, এবং সর্বশেষ 3 নম্বরে অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট, এখানে সর্বমোট 45 জনকে নিয়োগ দিবে। তাহলে এবার আমরা আপনাদেরকে এই ভিডিওতে জানাবো এই নিয়োগের তিনটি পদে কোন পদে কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এবং উচ্চতা বা অন্যান্য কি দক্ষতার প্রয়োজন হচ্ছে এই বিষয়গুলো জানাবো, এবং জানাবো বয়স কতটুকু প্রয়োজন হবে, সর্বশেষ কত তারিখ পর্যন্ত আবেদনের মেয়াদ রয়েছে এই জিনিসটাও আপনাদেরকে জানিয়ে দিব। তাহলে শুরু করি। প্রথম যে পদটি গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট, এখানে বেতন স্কেল 12,500 থেকে 30,230 টাকা পর্যন্ত, বেতন বিভাগ 3 প্রশাসন। এখানে সর্বমোট 380 জনকে নিয়োগ দিবে, যেখানে বয়সের ক্ষেত্রে বলা গেছে 4/12/2024 তারিখে অনূর্ধ্ব 32, অর্থাৎ 4/12/2024-এর ভিতর 32-এর ভিতর থাকতে হবে। এই ক্ষেত্রে 32-এর উপরে গেলে আপনার হবে না। এবং শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতার ক্ষেত্রে 1 নম্বরে রয়েছে স্নাতক ডিগ্রি সিজিপিএ 2.8 4-এর মধ্যে এবং এইচএসসি ও এসএসসি পরীক্ষায় প্রত্যেকটিতে জিপিএ 3 পয়েন্ট থাকতে হবে, অথবা ডিপ্লোমা যারা আছেন ডিপ্লোমা ডিগ্রিধারীদের ক্ষেত্রে 2.8 থাকতে হবে, অর্থাৎ স্নাতকের বাইরে যারা ডিপ্লোমা আছেন তাদের জিপিএ 2.8 থাকতে হবে। এবং ও লেভেল এ গড়ে যেই কোনো বিষয়ের 5টি বিষয়ে এ লেভেলে গড়ে যেই কোনো 2টি বিষয়ের ন্যূনতম ডি থাকতে হবে। 2 নম্বরে বলা হচ্ছে অবশ্যই কম্পিউটার জ্ঞান থাকতে হবে, যেখানে মাইক্রোসফট ওয়ার্ডে দক্ষ হতে হবে এবং ইংরেজি বলায় পারদর্শী হতে হবে। 3 নম্বরে বলা আছে বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা বা ডিগ্রি অথবা কোনো ডিগ্রি যা নিয়োগে বিজ্ঞপ্তি উল্লেখ নেই, যেসব ক্ষেত্রে এই দেশের সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড, বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের তথ্য প্রদান করতে হবে। 4 নম্বরে জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য না। এবং নিয়োগের সূত্র, নিয়োগ বিজ্ঞপ্তির সূত্র দেওয়া আছে, এটা আমাদের জন্য প্রয়োজন নেই। তবে এক্ষেত্রে বলা আছে যারা আগে আবেদন করেছেন এবং যাদের রোল নাম্বার 18027, এখানে আমি মার্ক করে দিছি 18027360 থেকে 18030859 পর্যন্ত এই প্রার্থীরা নতুন করে আবেদন করার প্রয়োজন নেই, তারা পূর্বের আবেদনের পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। অর্থাৎ যারা পূর্বে এটা হচ্ছে সংশোধিত আবেদন, এর আগে যারা আবেদন করে ফেলেছেন তারা পূর্বের আবেদনই যথেষ্ট, নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। তাহলে প্রিয় দর্শক, এবার আসি দ্বিতীয় নম্বরে কমার্শিয়াল অ্যাসিস্ট্যান্ট, যেখানে বেতন স্কেল 12,500 থেকে 30,230, বেতন বিভাগ 3, প্রশাসন। এখানে নিয়োগের সংখ্যা 100 জন, বয়স 4/12/2024-এর ভিতর 32 বছর। এখানে শিক্ষাগত যোগ্যতা স্নাতক ওই আগের মতোই, সবকিছু আগের মতোই। তাহলে 1 এবং 2 এর শিক্ষাগত যোগ্যতা সেম সেম। 3 নম্বরে রয়েছে অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট, বেতন স্কেল যেখানে 12,500 থেকে 30,230 পর্যন্ত, বেতন বিভাগ 3, যেখানে সর্বমোট নিয়োগ নেবে 45 জনকে। আর এখানে বয়সের ক্ষেত্রে রয়েছে 32 বছর পর্যন্ত, বয়সের তারিখ 4/12/2024। এখানে শিক্ষাগত যোগ্যতা ও সেম আগের মতোই, 1-2 এর মতো। এবং এখানে আরেকটি হচ্ছে যে, তাহলে প্রিয় দর্শকগণ আমরা দেখলাম তিনটি পদে নিয়োগ নিচ্ছে। এই তিনটি পদের শিক্ষাগত যোগ্যতা, কম্পিউটার অভিজ্ঞতা সবগুলো একই। তাহলে যারা যারা আবেদন করতে চান শীঘ্রই আবেদন করে নেবেন। আপনাদের আবার বলে রাখি, আবেদনের ক্ষেত্রে বয়স সীমা 32 বছর, 18 থেকে 32 বছর, যেখানে 4/12/2024-এর ভিতর আপনার বয়স 32 থেকে কম এবং 18 থেকে বেশি হতে হবে। তারপরে আছে বর্ণিত পদসমূহ নির্বাচিত প্রার্থীগণ প্রাথমিকভাবে 3 বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগ হবে। অর্থাৎ আপনি এই নিয়োগে চূড়ান্ত হলেও 3 বছর চুক্তিভিত্তিক থাকবেন। এরপর আপনি যদি সন্তোষজনক আপনার যোগ্যতা বা অভিজ্ঞতা অর্থাৎ কাজ দেখাতে পারেন, তবে সেক্ষেত্রে আপনাকে পরবর্তীতে সেটা চাকরি চুক্তিভিত্তিকের পর যোগদানে স্থায়ীভাবে করা হবে। আর নিয়োগের ক্ষেত্রে অবশ্যই bimanbangladesh.gov.com এই এয়ারলাইন্স থেকে আবেদন করতে হবে।
সেই ক্ষেত্রে আপনাদের বলে রাখি, এবার আপনাদের জানাবো আবেদন শুরু এবং শেষের তারিখ। এই আবেদন শুরু হচ্ছে 4/12/2024 থেকে আর শেষ হবে 18/12/2024। অর্থাৎ এই আবেদন শুরু হবে 4/12/2024 এবং শেষ হবে 18/12/2024। প্রার্থীকে অবশ্যই ছবি থাকতে হবে, পাসপোর্টের ছবি সহ সিগনেচার সহ আবেদন করতে হবে। তাহলে প্রিয় দর্শকগণ, আপনারা জেনে গেলেন বাংলাদেশ biman bangladesh airlines লিমিটেডের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তি সর্বমোট
৫২৫ জনকে নিয়োগ নিচ্ছে। বেতন সর্বোচ্চ 30,230 টাকা পর্যন্ত। ধন্যবাদ বাংলা ডিলাইটের সাথে থাকার জন্য। বাংলা ডিলাইটের ফেসবুক, হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা যুক্ত হবেন। ধন্যবাদ বাংলা ডিলাইট।